90% ডায়াবেটিস রোগী যে ভুলটি করে, আজকে আমি সেই বিষয়ে কথা বলবো। হয়তো ভাবছেন আমি তো 10 বছর ধরে ডায়াবেটিস রোগী, আমি আবার কি ভুল করি? তাহলে চলেন আজকে দেখি সেই ভুলটি কি। আপনারা অনেকেই হয়তো জানেন ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সকালে নাস্তার আগে এবং নাস্তার 2 ঘন্টা পরে ব্লাড গ্লুকোজ পরীক্ষা করতে হয়। কিন্তু জানেন কি, বেশিরভাগ রোগী এখানে একটি ছোট্ট ভুল করে থাকেন, যার বড় প্রভাব পড়ে তার চিকিৎসার উপর। ভুলটি হলো, আমরা যখন নাস্তার 2 ঘন্টা পরে রক্ত দিয়ে থাকি, রক্ত দেওয়ার আগে যে নাস্তা করে থাকি, এই সময় আমরা যে প্রতিদিন ডায়াবেটিস ওষুধ বা ইনসুলিন খেয়ে থাকি, সেটা ওই পরীক্ষার দিন আমরা খাই না বা ইনসুলিন নেই না। ফলে কি হয়, গ্লুকোজের উপর ওষুধ বা ইনসুলিনের যে প্রভাব থাকে, সেই প্রভাবটা সেদিনকে আর রক্তে গ্লুকোজ পরীক্ষায় ধরা পড়ে না। ফলে খালি পেটে সুগার স্বাভাবিক আসে, কিন্তু নাস্তার পরে সুগার অনেক বেড়ে যায়। চিকিৎসক তখন বিভ্রান্ত হতে পারেন, ভাবেন হয়তো আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, অথচ আসলে নিয়ম ঠিক না মানার কারণে আপনার মাপাট সঠিকভাবে না হওয়ার জন্য এমন ফল এসেছে। সঠিক নিয়ম হলো খালি পেটে প্রথম স্যাম্পল দিন, তারপর ওষুধ বা ইনসুলিন নিন, তারপর নাস্তা করুন, নাস্তার 2 ঘন্টা পরে রক্তের গ্লুকোজ পরীক্ষা করার জন্য স্যাম্পল দিন। আপনার গ্লুকোজ মাপছি আমরা শুধু ওষুধ বা ইনসুলিন খাওয়ার পর তার কার্যকারিতা কতটা হচ্ছে তা বোঝার জন্য। ঠিকমতো মাপলে চিকিৎসক সহজে বুঝতে পারবেন আপনার জন্য ওষুধ বাড়াতে হবে নাকি কমাতে হবে। আপনার চিকিৎসা হবে আরও সঠিক, আরও নিরাপদ। আপনার সুস্থতা আমাদের কাম্য। এই ভিডিওটি আপনার যদি ভালো লাগে এবং মনে করেন অন্য ডায়াবেটিস রোগীর কাজে আসবে, তাহলে অবশ্যই শেয়ার করুন। সবাই মিলে সচেতন হই, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।